আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। হঠাৎ করে দেখি যে বিকেলের দিকে মেঘ করে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে। তো বৃষ্টিটা যেহেতু খুব বেশি জোরে হচ্ছিল না, তো ওই জন্য আমি আবার একটু বেলকনিতে এসে দেখছিলাম। তো বেলকনিতে আসতে আসতে এদিকে দেখি যে বৃষ্টি প্রায় শেষের দিকে, বলতে গেলে বাহিরে একদমই তখন বৃষ্টি ছিল না। তো ওদিকে দেখতেই পেলেন গাছের পাতা হালকা হালকা ভিজেছে, অতটুকুই পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর এখানে আমাদের বিল্ডিংয়ের ম্যানেজার আঙ্কেল, উনি জারিফের জন্য এখানে বেশ কয়েকটা কলা দিয়ে গেল। এই কলাগুলো উনি নাকি কার গাছ থেকে কিনেছে, আফতাবনগর থেকেই। তো উনি পুরো একটা কাঁধি কিনেছিল, তো ওখান থেকেই জারিফকে দিয়েছে। আসলে এটাকেই বলে রিয়েল ভালোবাসা। আঙ্কেল জারিফকে খুবই ভালোবাসে। আর এদিকে আমাদের বাসার নিচে আজকে একটা নতুন মিঠাই হয়েছে। তো ওখানে আসলে জারিফের বাবা গিয়েছিল, তো আসার সময় ছেলের জন্য একটা কেক কিনে এনেছে। জারিফ আসলে কেক খেতে খুবই পছন্দ করে, তো ওই জন্যই মূলত এনেছে। তো এখন আমরা রাতের খাওয়া দাওয়া করে নিব। এখানে আজকে আমি রান্না করেছিলাম ছোটো মাছ চচ্চড়ি আর ভেন্ডি ভর্তা, আর গত দিনের একটু শাক ভাজি ছিল, চিংড়ি মাছ দিয়ে ঢেঁকির শাক ভাজি আর ডাল। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেলে তার কিছুক্ষণ পরে আমরা ছাদে এসেছি। আমরা আসলে প্রতিদিনই রাতের খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে চেষ্টা করি ছাদে এসে একটু হাঁটাহাঁটি করার জন্য, এটা আমরা সবসময়ই করি। তো আজকেও সেটাই করছিলাম, আমরা তিনজনই হাঁটছিলাম। আসলে আমি আর জারিফের বাবা যখন হাঁটি তখন আমাদের সাথে জারিফও হাঁটাহাঁটি শুরু করে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। এখানে আমি ধুন্দল আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি আর লাল শাক ভাজি করেছিলাম। আজকে আসলে শুক্রবার ছিল, তো ওই জন্য আমি দুপুরেই রান্না বান্না করে নিয়েছিলাম। ইদানিং আসলে গরমের কারণে কোথাও তেমন একটা যাওয়া হয় না, তবে রাতে আমরা একটা কাজের জন্য একটু মধ্যবাড্ডার ওইদিকে গিয়েছিলাম। তো আমাদের কাজটা আসলে হয়নি, তো ওই জন্য আমরা আবার আফতাবনগরে এদিকে একটু ভিতরের দিকে হাঁটাহাঁটি করছিলাম। পরে আবার আমি জারিফের বাবাকে বললাম যে আমি একটু ফুচকা খাবো, তো ওই জন্য এখানে এক প্লেট ফুচকাও নেওয়া হয়েছিল। জারিফের বাবা খুব একটা খায়নি, আমি খেয়েছি। আর জারিফের জন্য একটা স্লাইস কেক নিয়েছিলাম, তো পরে এটা জারিফ বাসায় এসে অবশ্য খেয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা। আসলে ইদানিং কন্টিনিউয়াসলি আমার ব্লগ করা হচ্ছে না, প্রতিদিনই টুকটাক করে ভিডিও করি, তো সেটাই দেখা যায় যে এখন এডিটিং করে আপলোড করা হচ্ছে। তবে ইনশাল্লাহ প্রপারলি ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, সামনে আমি অবশ্যই চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, আজকের ওয়েদারটা যেহেতু একটু মেঘলা মেঘলা ছিল, তাই বিকেলবেলা ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম আমাদের আফতাবনগরের ভিতরের দিকে একটু হাঁটাহাঁটি করার জন্য। তো এদিকে তো আমি প্রায়ই হাঁটাহাঁটি করতে আসি, সেটা তো আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন, তাই ডিটেলসে বলার আসলে তেমন কিছুই নাই। তবে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে যেদিন অনেক গরম পড়ে ওই দিন অনেক কম মানুষ বের হয়, আর যেদিন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে সেদিন অনেকেই বাহিরে ঘুরতে বের হয় তাদের বেবিদেরকে নিয়ে। তো এদিকে হাঁটতে হাঁটতে রাস্তার এই সাইডে দেখলাম যে এইদিকে অনেকগুলা করমচা গাছ এবং বেশ কিছু করমচাও ধরে আছে। তো এখান থেকে আমি কয়েকটা করমচাও তুলে নিয়েছিলাম। দেখলাম যে অনেকেই তুলছে, তাই আমিও কয়েকটা তুলেছিলাম। আর এটা যেহেতু বলতে পারেন একটা সরকারি গাছের মতোই, যেহেতু রাস্তার মাঝখানে আর আশেপাশে এখানে কিন্তু কোনো বাসা বাড়িও নাই, তো ওই জন্য অনেককেই তুলতে দেখে আমিও কয়েকটা তুলেছি। তুললে আসলে কেউ কিছু বলেও না। তো যাই হোক, ওখান থেকে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে আসলাম। আর এদিকে তো আগেই বেশ কিছু বাদাম কিনে নিয়েছিলাম। তো বাদাম খেতে খেতে আমরা এখন চলেও এসেছি আমাদের বাসার কাছে সেই মিঠাইয়ে। তো মিঠাইয়ে এসে জারিফ এখান থেকে একটা কেক নিয়ে নিল। আসলে ওর এখানে আসলেই কিছু একটা নিতে হবে, এটাই ওর মেন কথা। ও কিন্তু কেকটা খায়নি, এই যে দেখতেই পাচ্ছেন অল্প একটু খেয়ে সে বলছে যে সে বাসায় গিয়ে খাবে, পরে সে আর খায়নি। তো আমি বাসায় এনেছি, পরে আমি খেয়েছি অবশ্য। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা চকলেট নিয়েছে, আমি একটা ব্যাসিল ড্রিঙ্ক খেয়েছিলাম, তো সেটাও আসলে বিল করার জন্য রেখেছিলাম, ওনারা প্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছে। আর এখানে জারিফ এই খেলনাটা নিয়েছে, অনেকদিন ধরে নিতে যাচ্ছিল, তো ভাবলাম যে আজকে দেই। আর এখানে আমি দুইটা টব নিয়েছি, এখানে আমি ফুল গাছ লাগাবো ওই জন্য নিয়েছি মেইনলি। তো এই যে খেলনাটা পেয়ে জারিফ তো খুবই খুশি, কারণ এই ধরনের খেলনাও অনেক দিনই কিনে না। আর এদিকে আপনারা তো দেখতেই পেলেন সে বাসায় এসে কিন্তু খুব মনোযোগ সহকারে খেলা শুরু করেছে। এখন সে আমাকে একটুও কিন্তু জ্বালাবে না। আর এদিকে আমি রাতের জন্য রান্না বান্নাও করে নিচ্ছিলাম। আজকে আসলে একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, তো পরে এখানে ইলিশ মাছ দিয়ে পটলের একটা তরকারি রান্না করেছিলাম, সাথে অল্প আলু দিয়েছিলাম। তো তরকারিটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল, বিশেষ করে মাছটা খুবই মজা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।